সবাই একটু ঝটপট চলে এসো, একদম ঝটপট। যারা এখনো আসোনি তারা একটু ঝটপট চলে এসো, একদম ঝটপট। যারা এখনো আসোনি তারা একটু ঝটপট চলে এসো তো সবাই। সবাই একটু ঝটপট এসো, সবাই একটু ঝটপট কমেন্ট করো তো। আমি তো ইউটিউবে লাইভে আসি না, ফেসবুকে আসি। তো যারা এসেছো তারা একটু কমেন্ট করো। Hi Abdul Ahmad, hi. Hello Abdul Ahmad, কেমন আছো বলো? ভালো আছো তো? হ্যালো হ্যালো, কেমন আছো বলো? ভালো আছো তো? একটু শেয়ার করে দাও আব্দুল আহমদ, একটু শেয়ার করে দিয়ে কমেন্ট করো।
হুম, আচ্ছা। Nazam D S U R I Nazam, hi, hello. সবাই একটু ঝটপট কমেন্ট করো। আপনি বেলা নাজমুল কি বলছে, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো একটু বলো। সবাই একটু শেয়ার করে দাও, সবাই একটু শেয়ার করে দিয়ে কমেন্ট করো, সবাই একটু শেয়ার করে দাও, ঝটপট শেয়ার করে দাও, একটু ঝটপট শেয়ার করে দিয়ে ঝটপট কমেন্ট করো, একদম ঝটপট। সবাই একটু ঝটপট কমেন্ট করো, একদম ঝটপট। তোমার বাড়ি কোথায়? নাজমুল, তোমার বাড়ি কোথায় তুমি একটু বলো, ঝটপট বলো তোমার বাড়ি কোথায়। আর যারা ওয়াচিং এ আছো তারা সবাই নিচে নেমে এসে নিচে নেমে এসে ঝটপট কমেন্ট করো, একদম ঝটপট। ঢাকা, আচ্ছা তোমার বাড়ি ঢাকা, আচ্ছা আমার বাড়ি ইন্ডিয়া, আমার বাড়ি ইন্ডিয়া। বলো তোমার খাওয়া হয়েছে না খাওয়া হয়নি নাজমুল, বলো একটু। আর ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করো, একদম ঝটপট। সবাই সবার পাশে থেকো, আর সবাই সবাইকে, সবাই একটু সবাইকে বন্ধু করে নাও, আর সবাই সবার পাশে থেকো। সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দাও, সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দাও, আর সবাই সবারই বন্ধু হয়ে যাও ঝটপট। সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই সবার পাশে থাকো। আপনার খাওয়া হয়েছে? হ্যাঁ আমার খাওয়া হয়েছে, তোমার খাওয়া হয়েছে না খাওয়া হয়নি একটু ঝটপট বলো। আর সবাই সবার সবাইকে সাবস্ক্রাইব করে দাও, সবাই সবার বন্ধু হয়ে যাও ঝটপট, একদম ঝটপট সবাই সবার বন্ধু হয়ে যাও, আর সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দাও। একটু ঝটপট কমেন্ট করো। কি খাবার খাইলে? আমি খেয়েছি হচ্ছে ভাত খেয়েছি, সবজি খেয়েছি, ডাল খেয়েছি। তুমি কি খেয়েছো বলো একটু। সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দাও, সবাই একটু শেয়ার করে দিয়ে কমেন্ট করো, লাইভটা সবাই একটু শেয়ার করে দাও। নাজমুল তুমি কি খেয়েছো বলো? ডিম ডাল ভাত। আচ্ছা তুমি ডিম ডাল ভাত খেয়েছো, আচ্ছা। বলো নাজমুল তুমি এখন কি করছো? নাজমুল তুমি এখন কি করছো বলো?
একটু ঝটপট কমেন্ট করো সবাই, একটু ঝটপট কমেন্ট করো, একদম ঝটপট। আচ্ছা আর একটা কথা, আমি তো ইউটিউবে লাইভে আসি না, তো আমি কাল থেকে লাইভে আসবো, ঠিক আছে? ইউটিউবে ইউটিউবে আসবে ধরো এই সাড়ে নটায়, সাড়ে নটায় লাইভে আসবো, তো তোমরা সবাই চলে আসবে কিন্তু ইউটিউবে, ঠিক আছে? আমি কালকের থেকে ইউটিউবে আসবো সাড়ে নটায় লাইভে, তো সবাই চলে আসবে, ঠিক আছে? একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট ঝটপট। তো সবাই মনে হচ্ছে চলে গিয়েছে, কেউ নেই তাই মনে হচ্ছে। তো কি করব বলো, আজকে এখানেই শেষ করে দেবো না থাকবো বলো? দুজন আছে মনে হচ্ছে, তো দুজনে আছে যখন দুজনে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, থেমে আছো কেন? ঝটপট কমেন্ট করো, ঝটপট, একদম থেমে থেকো না, ঝটপট কমেন্ট করো, একদম ঝটপট কমেন্ট করো ইউটিউবে। যারা ওয়াচিং এ আছো তারা একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট। দেখো ফেসবুকে তো দেখা যায় ওয়াচিং এ থাকলে, কিন্তু ইউটিউবে তো দেখা যায় না কে কে ওয়াচিং এ আছে না আছে। ইউটিউবে এমনি এম এস গেমিং, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি করিমপুর, তোমার বাড়ি কোথায় এম এস গেমিং একটু বলো, তোমার বাড়ি কোথায়? একটু ঝটপট কমেন্ট করো এম এস গেমিং। আর তোমার বাড়ি কোথায় তুমি একটু বলো, আর চটপট কমেন্ট করো। আর যদি ভালো লাগে একটু শেয়ার করে দিয়ে কমেন্ট করো, ঝটপট একটু শেয়ার করে দিয়ে ঝটপট কমেন্ট করো। আর আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি তো লাইভে আসি না ইউটিউবে, আজকে একদিন এসেছিলাম অনেক দিন আগে, তো আমি এমনি একটা অন্য কিছুর ভিডিও মানে লাইভ করছিলাম, তো আমি নিজে নিজে আসি না লাইভে, তো আজকে আমি ফার্স্ট আসলাম। আমার বাড়ি কোচবিহার। শীত, আচ্ছা তোমার বাড়ি কোচবিহার, আচ্ছা। তো আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো কেমন আছো বলো এম এস গেমিং, কেমন আছো বলো, ভালো আছো তো? একটু শেয়ার করে দাও। আর তুমি যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকো একটু সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট কমেন্ট করো, ঝটপট।
আচ্ছা, যারা আছো তারা একটু কমেন্ট করো ঝটপট। তো ঠিক আছে, আজকে এখানে শেষ করছি, কালকে আবার আসবো, সবাই চলে আসবে সাড়ে নটার সময়, ঠিক আছে? সবাইকে টাটা, বাই বাই, আর শুভরাত্রি। সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো। টাটা সবাইকে। আহ, কি বলছি এম এস গেমিং, আমার নতুন ইউটিউব চ্যানেল দুদিন হলো। আচ্ছা, তোমার নতুন ইউটিউব চ্যানেল দুদিন হলো, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে সাবস্ক্রাইব করে দাও, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তো কালকে চলে এসো কিন্তু সাড়ে নটায়, ভুলো না কিন্তু। আমি এখন রোজ আসবো লাইভে। তো টাটা, বাই বাই, ঠিক আছে? এম এস গেমিং, তুমি শেয়ার করে দাও, আর তুমি অন্য কারোর ফোন থেকে আমাকে সাবস্ক্রাইব করে দেবো, আমিও তোমাকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? তো টাটা। হুম, আচ্ছা, সজল শীল, হ্যালো সজল শীল, কেমন আছো বলো, ভালো আছো তো? দিদি আমি আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি। আচ্ছা, তুমি আমাকে সাবস্ক্রাইব করেছো, আমি তোমাকে করে দিব গো, আমি তোমাকে করে দেবো সাবস্ক্রাইব। কিন্তু আমি শেষ করতে পারছি না কেন? আমি তোমাকে শেষ সাবস্ক্রাইব করে দেবো, লাইভ শেষ করে আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, ঠিক আছে?